সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। সুপ্রিয় দর্শক, আপনি যখন ছোট্ট একটি চাকরির জন্য হন্য হয়ে ঘুরছেন, দাঁড়ে দাঁড়ে ঘুরছেন, ঠিক সে সময় আপনার সহপাঠী অফিস করছে। এর জন্য দায়ী আপনার অধ্যবসায়ের ঘাটতি, অমনোযোগিতা এবং অগোছালো চাকরির প্রস্তুতি। একটা গোছানো চাকরির প্রস্তুতি ছয় মাসের মধ্যে হয়তো আপনাকে চাকরি এনে দিতে পারে, কিন্তু অগোছানো চাকরির প্রস্তুতি ছয় মাস কেন, হয়তো ছয় বছরও সম্ভব নয়। এই জন্য অনুরোধ করব আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ অর্থাৎ এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুপ্রিয় দর্শক, আপনি যদি অফিস সহায়ক কিংবা অফিস সহকারী কাম কম্পিউটার কিংবা এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির প্রস্তুতি নিতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আজ আমরা আলোচনা করব হজ অফিস, ধর্ম বিষয়ক মন্ত্রণালয় অফিস সহায়ক নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান। পরীক্ষাটি গতকাল আঠারো চার দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হয়েছে। সময় ছিল ষাট মিনিট এবং পূর্ণমান ছিল আশি। সুপ্রিয় দর্শক, চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নিই বাংলা প্রশ্ন। বাংলা অংশের এক নম্বর প্রশ্ন ছিল সন্ধি বিচ্ছেদ করুন। ক নম্বর সংলাপ, এর সন্ধি বিচ্ছেদ হবে সম যোগ লাভ। সুপ্রিয় দর্শক, এই সংলাপ, সংহার, সংসার যা কিছু আছে সং দিয়ে সবগুলো হবে সম। এরপরে খ নাম্বার দিগন্ত, দিগযোগ অন্ত এবং উচ্চারণ, উৎ যোগ চারণ। আর পরীক্ষা, এর সন্ধি বিচ্ছেদ হবে পরিযোগ ইচ্ছা। এই ছিল এক নম্বর প্রশ্ন। এরপর আমরা দেখে নিই পরবর্তী প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্নের যেই প্রশ্নটি ছিল সেটি হচ্ছে কারক ও বিভক্তি নির্ণয় করুন। দেখুন, ক নম্বরে বলছে যে সে বই পড়ে, এটি কোন কারকে কোন বিভক্তি, এটি কর্মে শূন্য। আর খ নম্বর প্রশ্ন বলছে দিনে দয়া করো। দেখুন, এটি সবসময়ের জন্য ভিক্ষা ভিখারিকে ভিক্ষা দাও, অন্ধজনে আলো দাও, হ্যাঁ, এগুলো হচ্ছে সম্পাদন, আর এটি সম্পাদনের সপ্তমী। সে অঙ্কে ভালো, এটি অধিকরণে সপ্তমী। এবং ট্রেন ছাড়লো, ট্রেন স্টেশন ছাড়লো, এটা হচ্ছে অপাদানে শূন্য। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন বলছে যে এক কথায় প্রকাশ করুন। একই সময়ে বর্তমান, এটাকে বলা হয় এক কথায় সমসাময়িক। খ নাম্বার, যা বাক্যে প্রকাশ করা যায় না, এটাকে এক কথায় বলা হয় অনির্বচনীয়। এরপরে গ নাম্বার, মুক্তি পেতে ইচ্ছুক, একে বলা হয় মুমুক্ষু। এরপরে ঘ নাম্বার, যার অন্য উপায় নেই, যার কোনো অন্য উপায় নেই অথবা যার অন্য কোনো উপায় নেই, এটাকে এক কথায় বলা হয় অনন্য উপায়। সুপ্রিয় দর্শক, এই ছিল তিন নম্বর প্রশ্ন। এরপর আমরা দেখে নিই চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্ন ছিল যে অর্থসহ বাক্য রচনা করুন। এখানে ক নাম্বার ছিল সাপে বর, এটির এটি একটি মানে কি বলবো যে বাগধারা যে সাপে বর, এটির অর্থ হচ্ছে অদৃষ্টে ইষ্টলাভ এবং হিতে বিপরীত যেটা আর কি। হ্যাঁ, এরপরে হচ্ছে খ নাম্বার ইতর বিশেষ, এর অর্থ হচ্ছে পার্থক্য। এরপরে অকালবোধন, অকালবোধন হচ্ছে অসময় আবির্ভাব, অর্থাৎ যে সময়ের কথা না সেই সময়ে ওই কাজ করা। এরপর আমরা দেখে নিই পাঁচ নাম্বার প্রশ্ন, শুদ্ধ করে লিখতে বলেছে। ক নাম্বার, তিনি সস্ত্রীক বেড়াতে গিয়েছেন। দেখুন সস্ত্রীক শব্দটি এখানে দন্তের শয়ে বয়ে যেটি, এটা হবে না, সস্ত্রীক হবে। হ্যাঁ, এরপরে খ নাম্বার, নিরাপরাধী নিরপরাধী ব্যক্তিকে ক্ষমা করো, এটি সঠিক হবে নিরপরাধ ব্যক্তিকে ক্ষমা করতে হবে। হ্যাঁ, বানান ভুল দোষণীয় হয় না, এটি দূষণীয়, আর ভুল বানানটি ঠিক আছে এখানে। এরপরে দেখে নিই ঘ নাম্বার, সকল সদস্যবিন্দু সবাই উপস্থিত ছিল, আসলে সকল সদস্য সবাই উপস্থিত ছিল, এটি বললেই যথেষ্ট। এরপর আমরা দেখে নিই ছয় নাম্বার প্রশ্ন, বলছে যে in the gaps with preposition, অর্থাৎ আপনাকে প্রিপোজিশনে ব্যবহার করতে হবে। এ নাম্বার প্রশ্ন, you must confirm dash the regulation. দেখুন এটি হচ্ছে সঠিক উত্তর হবে টু, টু the resolution. এরপর হচ্ছে B number, you should look dash your parents, এটি সঠিক উত্তর হবে আফটার your parents. এরপরে দেখে নিই সি নাম্বার প্রশ্ন, prohibit dash all bad habits, এখানে সঠিক উত্তর হবে ফ্রম। এবং he died dash cancer, আমরা জানি যে রোগের কারণে অফ ব্যবহার হয়, হ্যাঁ, he died of cancer. এরপরে দেখে নিই সাত নম্বর প্রশ্ন, বলছে যে make sentence with the following phrase, এখানে ফ্রেজের ব্যবহার আপনাকে করতে হবে। যেমন বলছে গেট আপ, এর অর্থ হচ্ছে ও সেন্টেন্স শুধু বলেছে মেক সেন্টেন্স, তাহলে আপনারা অবশ্যই বাক্যটা করে দিবেন। গেট আপ এর বাক্য হতে পারে এরকম, I get up in the morning at six A M. আপনারা আপনাদের মতন চাইলে করে নিতে পারেন বাক্য, তবে চাইলে এখান থেকেও দেখে নিতে পারেন। বি নাম্বার বলছে কাম অফ, এটি হচ্ছে my sister's marriage ceremony comes off tomorrow. এরপরে সি নাম্বার লিভিং, আর ডি নাম্বার হচ্ছে আপ টেক আফটার। এই ছিল সাত নম্বর প্রশ্ন। এরপর আমরা দেখে নিই আট নম্বর প্রশ্ন। আট নম্বর প্রশ্ন বলছে যে কারেক্ট the following sentence, আপনাকে এখানে বাক্য শুদ্ধ করতে হবে। যেমন এ নাম্বার ছিল I am seeing a bird, এখানে সি এ বার্ড হবে। হ্যাঁ, এরপরে দেখে নিই বি নাম্বার। বি নাম্বার প্রশ্ন বলছে যে the house is made of bricks, এখানে সঠিক উত্তর হবে the house is made of brick. এরপরে সি নাম্বার প্রশ্ন, he will go home yesterday, তো he went, যেহেতু এখানে ইয়েস্টারডে আছে এখানে অবশ্যই ওয়েন্ট ব্যবহার করতে হবে। He went home yesterday. এরপরে he said that he will go to school tomorrow, এটি হচ্ছে he said that he would go to school tomorrow. সুপ্রিয় দর্শক, এই ছিল আট নম্বর প্রশ্ন। এরপর আমরা দেখে নিই নয় নম্বর প্রশ্ন। নয় নম্বর প্রশ্ন বলছে যে চেঞ্জ the voice. দেখুন, ভয়েস একটু জটিলতা আছে, তবে আপনারা এই আমাদের ভিডিওগুলো যদি নিয়মিত দেখেন আর প্রতিনিয়ত যদি চর্চা করেন তাহলে আশা করি এই জটিলতা কেটে যেতে পারে। তো দেখে নিই নয় নম্বর প্রশ্ন, he is writing a letter. এটা হবে শেষের যেই অংশটি আছে আমরা এ লেটারটা আগে নিই, তারপরে ইজ আছে, is being, এবং রাইটিংটা অবশ্যই রিটেন এবং বাই, তারপরে সাবজেক্ট কি হিম, এই হচ্ছে এ নাম্বার। এরপরে B number, do the work, let the work be done হবে, he has done this work, এটা হবে the work has been done by him. R D number, এই ছিল নয় নাম্বার প্রশ্ন। এইবারে দেখে নিই দশ নম্বর প্রশ্ন। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এ ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আমরা চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান প্রতিদিন আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ অর্থাৎ এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুপ্রিয় দর্শক, আমরা দেখে নিচ্ছি দশ নম্বর প্রশ্ন। ভিডিওটি আপনারা চাইলে পুশ করে দেখে নিতে পারেন। দশ নম্বর প্রশ্ন। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই পরের প্রশ্ন। পরের প্রশ্ন বলছে এগারো নম্বর প্রশ্ন, এটি হচ্ছে ম্যাথের অংশ। তো ম্যাথের প্রথম প্রশ্ন বলছে যে একটা বইয়ের মূল্য চব্বিশ টাকা, এই মূল্যে বই তৈরির ব্যয় আশি পার্সেন্ট। এখানে মূল্য দেওয়া আছে, বইয়ের সংখ্যা দেওয়া আছে এবং ব্যয় হচ্ছে আশি পার্সেন্ট, এটা দেওয়া আছে। বাকি মূল্য সরকার ভর্তুকি দিয়ে থাকেন। তাহলে প্রশ্ন হচ্ছে ভর্তুকি কত? সুপ্রিয় দর্শক, আমরা দেখে নিই সমাধান। বই তৈরির আশি পার্সেন্ট খরচ তাহলে চব্বিশ টাকা, কারণ একটি বইয়ের মূল্য যেহেতু চব্বিশ টাকা আর সেটা হচ্ছে ব্যয় ধরা হয়েছে, তাহলে এক পার্সেন্ট খরচ সমান অবশ্যই ভাগ হবে এবং একশো পার্সেন্ট খরচ গুণ করলে তিরিশ টাকা। এটা হচ্ছে ভর্তুকি, তিরিশ থেকে চব্বিশ বাদ দিলে ছয় হবে, এটি হচ্ছে সঠিক উত্তর। এরপর আমরা দেখে নিই বারো নম্বর প্রশ্ন বলছে মাতা ও পুত্রের বয়সের গড় অপেক্ষা পিতা ও তিন পুত্রের বয়সের গড় দুই দশমিক পাঁচ বছর বেশি। পিতার বয়স পঞ্চাশ হলে মাতার বয়স কত? আমাদের মাতার বয়স বের করতে বলেছে। চলুন তাহলে দেখে নিই সমাধানে। পিতা ও পুত্রের গড় বয়স মাইনাস মাতা ও তিন পুত্রের গড় বয়স সমান দুই দশমিক পাঁচ বছর। তাহলে আমরা লিখতে পারি পিতা যোগ তিন পুত্র বাই চার বছর মাইনাস মাতা যোগ তিন পুত্র বাই চার বছর সমান সমান আড়াই বছর। তাহলে পিতা মাইনাস মাতা ভাগ চার সমান সমান আড়াই। পিতা থেকে মাতা, পিতা যোগ মাইনাস মাতা, তাহলে দিকে আড়াই গুণিত চার সমান সমান দশ। সুপ্রিয় দর্শক, পিতার বয়স পঞ্চাশ বছর এবং মাতার বয়স তাহলে ওই যে পঞ্চাশ মাইনাস দশ, তাহলে মাতার বয়স হবে এখানে চল্লিশ বছর। সুপ্রিয় দর্শক, আমরা এটি হচ্ছে এই প্রশ্নের উত্তর যে চল্লিশ বছর, অর্থাৎ পিতার বয়স পঞ্চাশ হলে মাতার বয়স হবে চল্লিশ বছর। এরপর আমরা দেখে নিই পরের প্রশ্ন, তেরো নম্বর প্রশ্ন। একটি পণ্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার বিশ পার্সেন্ট এবং খুচরা বিক্রেতার বিশ পার্সেন্ট লাভ হয়। যদি পণ্যটির খুচরা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হয়, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত হবে? দেখুন, আমরা ধরে নিই পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য হচ্ছে এক্স টাকা, যেহেতু আমাদের সেটা বের করতে বলেছে, তাহলে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য হবে এক্স যোগ বিশ পার্সেন্ট অফ এক্স সমান এক্স যোগ zero point two zero X, অর্থাৎ one point two zero X. এখন খুচরা বিক্রেতা বিশ পার্সেন্ট লাভ করে, অতএব খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য হবে one point two zero X যোগ বিশ পার্সেন্ট অফ বিশ one point two zero X সমান ওয়ান পয়েন্ট টু জিরো যোগ zero point two four X সমান সমান one point double four X. সুপ্রিয় দর্শক, কিন্তু প্রশ্নে বলা আছে বিক্রয় খুচরা বিক্রেতার পাঁচশো ছিয়াত্তর টাকা, তাহলে ক্যালকুলেশন করলে চারশো টাকা চলে আসবে উত্তর। এরপর আমরা দেখে নিই পরের প্রশ্ন, চোদ্দো নম্বর প্রশ্ন, এ প্লাস বি সমান নয় এবং এ মাইনাস বি সমান সাত হলে এ বি সমান কত? আমরা এখানে দুইটি সমীকরণ পেলাম, এ প্লাস বি আর এ মাইনাস বি, এদের মান দেওয়া আছে। এখন দুইটি সমীকরণ যোগ করি, তাহলে যোগ করলে হবে নয় যোগ সাত অর্থাৎ ষোলো, তাহলে টু এ সমান ষোলো, অর্থাৎ এর মান আমরা পাবো কাটাকাটি করলে আট। এখন এর মান আটকে প্রথম সমীকরণে বসায় আমরা পাবো কি যে আট যোগ বি সমান সমান নয়, অর্থাৎ বি এর মান আমরা এখানে পাবো এক। তাহলে এ বির মান আমরা পাচ্ছি কি যে এইট গুণন ওয়ান, অর্থাৎ এ বির মান হচ্ছে এইট। এটি হচ্ছে সঠিক উত্তর। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই পরের প্রশ্ন, পনেরো নম্বর প্রশ্ন, এবং এটি সাধারণ জ্ঞানের অংশ। তো ক নম্বর বলছে যে বাংলাদেশের প্রাচীন জনপদ কোনটি? সঠিক উত্তর হবে পুন্ড্র। এবং খ নম্বর বলছে এসডিএস এর গোল কয়টি? দেখুন, এসডিএস নিয়ে অনেক প্রশ্ন আছে, বিশেষ করে গোল কয়টি, এসডিএস এর পূর্ণরূপ, এগুলো আপনাকে অবশ্যই অবশ্যই জানতে হবে। তো যাই হোক, এখানে গোল সতেরোটি। বাংলাদেশের ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স এখন পর্যন্ত রয়েছে আঠারো, তবে এটি নিয়ে অনেক আলোচনা হচ্ছে। তো যাই হোক, এখন পর্যন্ত আঠারো। ঘ নাম্বার, বাংলাদেশের নেভাল একাডেমি কোথায়? এটি উত্তর হবে পতেঙ্গা। ও নাম্বার প্রশ্ন, বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? সঠিক উত্তর হবে মহেশখালী। সুপ্রিয় দর্শক, এই ছিল ও নাম্বার পর্যন্ত। এরপর আমরা দেখে নিই চ নাম্বার প্রশ্ন। তো ছ নম্বর প্রশ্ন বলছে যে বিশ্ব পরিবেশ দিবস কত তারিখে পালন করা হয়? বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয় পাঁচই জুন। এরপরে ছ নাম্বার, গম্ভীরা বাংলাদেশের কোন অঞ্চলের লোকসঙ্গীত? দেখুন, গম্ভীরা বাংলাদেশের রাজশাহীর চাঁপাইনবাবগঞ্জের লোকসঙ্গীত। এরপরে বর্গীজ নাম্বার, উন্নত জীবন ও মহৎ জীবন বইয়ের লেখক কে? ডাক্তার লুৎফর রহমান। এরপরে দেখিনি ঝ নাম্বার প্রশ্ন, বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তার পদের নাম কি? দেখুন, এটি যে পদে থাকে তার নামে অনেক সময় প্রশ্ন আসে, আবার এই পদের নামটাও আসে। তো পদের নাম হচ্ছে অ্যাটর্নি জেনারেল। ইও নাম্বার প্রশ্ন, জাতিসংঘের দিবস কবে পালন করা হয়? এটি জাতিসংঘ দিবস পালন করা হয় চব্বিশ অক্টোবর, কারণ চব্বিশ অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সালে জাতিসংঘের প্রতিষ্ঠা। সুপ্রিয় দর্শক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি সাথে থাকার জন্য। আশা করি এই ভিডিওটি থেকে অবশ্যই অবশ্যই কিছু না কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না, আর পরবর্তী ভিডিও কিসের উপরে চাচ্ছেন অবশ্যই জানাবেন। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ অর্থাৎ এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজে নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে, নতুন কোনো প্রশ্ন সমাধানে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bangla Sahittiyo-র সাথে থাকবেন। শুভকামনা রইল আপনার জন্য।